নমস্কার আজকে আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রশ্ন মাগ আমি ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসি করবো শুধু পড়া পড়া খেলা তুমি বলছ দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্যি ডুবে গেছে মাঠের শেষে বাঘ দুপুরি চুপড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে আধার হলো মাথার গাছের তলা কালি হয়ে এলো দিকির চর হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে কর না উড়লো সাজের তারা মনে কর না সন্ধ্যা হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা よし。